আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম তিনশো ফিটে নীলা মার্কেটে। এখানে ডিসেম্বর উপলক্ষে মেলা হচ্ছে, তো সেই মেলা দেখতে চলে আসলাম। হয়েছে তারপরে নাগরদোলা, ড্রাগন রেল। আমরা এখন হচ্ছে তিনশো ফিটে মেলা ঘুরতেছি, আমার পেছনে সবাই আছে। এখন সামনের দিকে যাচ্ছি। তো এখানে ভালোই
ভাই, আমার একটা চ্যানেল আছে ভাই, সাবস্ক্রাইব করে দিয়েন।
জমজমাট মেলা হচ্ছে।
আপনার সাবস্ক্রাইবারদের বললেন,
হ্যাঁ, ওর একটা চ্যানেল আছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের নামটা, হ্যাঁ চ্যানেলের নামটা কি?
ছোটখাটো youtuber B D food garage.
B D food গ্যারেজকে আপনারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
আর হাসিব অমি,
আর এটা হচ্ছে হাসিব, হাসিব অমি বলে একটা ইউটিউব চ্যানেল আছে, ওটাকেও সাবস্ক্রাইব করবেন।
হাসিব অমি।
তিনশো ফিটের সামনের দিকে তিনশো ফিটে এখন জমজমাট মেলা ষোলোই ডিসেম্বর উপলক্ষে। তো ডিসেম্বর ব্যাপী এই মেলা হবে। আর আগে থেকে এখানে হচ্ছে চাপটির অনেকগুলা দোকান আছে, আর সাথে এক্সট্রা এই মানে এইখানেই আর কি এই মেলা। এখন হচ্ছে আমরা পাস্তা খেতে যাব রৌদ্র ছায়া ক্যাফেতে। চলে আসলাম আমরা সবাই, আমরা এখন উপরের দিকে উঠতেছি।
তিনি এখন হচ্ছে হাঁটার পরে রিল্যাক্স নিচ্ছেন, আর
আজকে আজকে পাস্তা খাই, কি পাস্তা খাবো?
ইনিও রিল্যাক্সে আছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
হ্যাঁ তো
স্বপ্নিল ভাই বললো যে পাস্তা খাওয়াবে, কই ভাই কই পাস্তা খাওয়ার কথা কয়ে ওদা এখন সে পাস্তা খাওয়ায় না, জোর করে নিয়ে আসা লাগছে।
হ্যাঁ হ্যাঁ তাই তো, আমি তো কইছি পাস্তা খাওয়াবো না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন গ্যাস্ট্রিকের সমস্যা হইতেছে, কই আমরা খাবো পাস্তা, ভালো ভালো পাস্তা খাবো।
সেটাই তো ব্যাপার, মেলায় আসছি চপ পেঁয়াজি খাবো, এখানে পাস্তা কি মেলায় পাওয়া যায় নাকি? নো নো নো, এটা কিন্তু ঠিক না। আপনারা বলেন যে এখানে আমরা মেলাতে আসছি, আমরা নো পাস্তা, এখানে মেলাতে চপ পেঁয়াজি বেগুনি এইসব মিষ্টি ঝালমুড়ি এগুলো পাওয়া যাবে, এখানে পাস্তা কিসের?
হ্যাঁ পাস্তা খাবো না আমরা,
হ্যাঁ নো।
কাজ করি।
পাস্তা চলে আসছে, Mexican pasta.
হ্যাঁ তোমার কোনো গল্প?
আমরা সবাই খেতে বসছি, তো আমরা শুরু করে দিই আমরা।
আচ্ছা এখন কথা হইলো, কথা হইলো না খাইতে পারতে ভালো লাগতেছে না এই যে।
হ্যাঁ হ্যাঁ এই যে
আচ্ছা কি জানি করতেছিলাম,
ধোয়া উঠতেছে এখনো। তো মানে পাস্তা ভালোই, মোটামুটি খারাপ না, কিন্তু মানে দাম অনুসারে একটু কোয়ান্টিটি কম, তারপরে এভারেজ চলে আর কি। চিকেনের পরিমাণটা মোটামুটি আছে, অনেক কম।
হ্যাঁ আসতেছি আমি। মোটামুটি কই চিকেন তো নাই,
হুম, চিকেন মোটামুটি অনেক কম দিচ্ছে আর কি, যতটুকু আশা করছিলাম ততটুকু না। আর
এই মনে হয় একটা চিকেন পাইলাম,
মোটামুটি আর কি এভারেজ চলে আর কি।
এতক্ষণ চিকেনই ছিল না,
দাম হিসেবে একটু বেশি এক্সপেন্সিভ হয়ে যায় যতটুকু কোয়ান্টিটি দিচ্ছে। তো
দাম বেশি হিসেবে।
খাওয়ার পরে আবার ফিরতেছি, সে পর্যন্ত আমার সঙ্গে থাকুন। আমরা এখন বের হয়ে যাচ্ছি আমাদের এখান থেকে খাবার খেয়ে এখন রাস্তা দিয়ে হাঁটতেছি। অলমোস্ট এখন বারোটা পঁয়ত্রিশ বেজে গেছে। আমরা এখন বাসার দিকে যাব।
সিনেমাটির সাথে আমরা আছি।
তো এখনো রাত এখানে দুইটা পর্যন্ত খোলা থাকবে সব কিছু। তো আমরা এখন আমাদের গাড়ির দিকে যাচ্ছি। তো আমরা এখন বের হয়ে যাব।
তো আমরা রওনা দিয়ে দিয়েছি, আমাদের বাসার দিকে রওনা দিচ্ছি। তো আজকের মতো video এখানেই শেষ করছি। আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো video তে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।